রসুল্লাহ গেটের মধ্যে লেখা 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 মন আপনি মানুষের লাগানো এই ব্যক্তিকে আল্লাহ বলতে

আমার বন্ধু যদিও মাদ্রাসার মা এর মধ্যে তিন লতা শিবের মধ্যে তিন লতা পপের মধ্যে দুই লতা ইয়ার মধ্যে দুই লক্তা নুনের মধ্যে লক্তা পায়ের মধ্যে লক্তা জায়ের মধ্যে লক্তা বেশিরভাগ হরফ হইল লক্তা একটা হরফের মধ্যেও এইখানের মধ্যে বারোটা অক্ষর মুহাম্মদ রসুল এইখানের মধ্যেও বারোটা অক্ষর আমি আল্লার মধ্যে কোনো খুশরি নাই কমতি নাই মোহাম্মদের রশ্মি বললা দেখো তাখাও আমার বন্ধু কানির মধ্যেও আমি আল্লাহর মতো বারোটা কর আমি আল্লাহর কানির মধ্যে কোনো নোক্তা নাই মোহাম্মদের রশ্মি এই কানীর মধ্যে কোনো নোক্তা নাই আল্লাহ কেমন যেন বুঝাইছে দুনিয়ার মানুষ হল যেই ব্যক্তি বন্ধুকে ভালোবাসলো দাম তো তার নিকে মধ্যে যারা চিন্তায় চিন্তিত হইলো

আল্লাহ আল্লাহ ওই নদী ওই নদীর উন্মত আপনার আমি কেমন নবীর উন্মত আল্লাহ দু জাহানের বাদশাহ

আব্দুল মুক্তারিফ একদিন বলতেছিলেন এই কথা বৌমা আমি তো মক্কার মধ্যে মুখ দেখাইতে পারতেছি না কেন বাবা বলে তুই এত সুগন্ধি ব্যবহার করিস কোথ থেকে ব্যবহার করিস এই সুগন্ধি পাস তো কোথ থেকে পাস মক্কা মদিনা উকাস আর মাজান্না এই সমস্ত জায়গায় তো এই এত সুগন্ধি পাওয়া যায় না আব্দুল মুক্তারিফ যখন বিবির আলোচনা করতেছিল বলে আমিও কিছু দেখছি শোনেন কিন্তু দুই কারণে বৌ মাকে বলি না আল্লা দসুরের মাকে দুই কারণে বলতেন না এক হইল আল্লাহ তার মা আমেনা একই তো স্বামী হারা দ্বিতীয়ত হইল সে এখন গর্ভবতী এই জন্য কষ্ট পাবে না চলেন আজকে স্ত্রী দুই জনে যায় জিজ্ঞাসা করে বলতেছে মা আমেনা শোনো তুমি এই সুগন্ধি করতে গিয়ে লাগাও যochondei কথা বলতে দেরি আল্লাহ রসুলের মা আমিনা বড় বুদ্ধিwoman ছিলেন আল্লাহ রসুলের মা মুখে জবাব লাগিয়া জুবিন এর মধ্যে খু লিখকে পড়তে দেরি আর খুতু থেকে সুগান বাঁধ হইতে আর দেরি হয় এইবার মা আমিনা বলতেছে আব্বা এই সুগান আমার থেকে না সব আপনার এই নাতির পেটের তা আব্বা আমি যখন এই সন্তানকে নিয়ে পথ দিয়া হাঁটি আসমানের মেঘমান আমাকে ছায়া দেয় গাছগুলো মানুষের মতো হাইতে হাইতে আয়সা বলে আমেনা তোমাকে সালাম আসমানের তারকা নক্ষত্র গুলো আয়সা বলে আমে না তোমাকে সালাম তো জাহানের বাদশা চলে আসছে অব্বা শুধু তাই না আমি যখন পথ দিয়া হাঁটি মক্কার যখন ধারালো পাথর গুলো আমি আমেনার পায়ের মধ্যে লাগতে দেরি তোলার মতো নরম হইতে আর দেরি হয় না

নিবে এই জন্য আল্লাহ রসুল বিদায় হাজার ভাষণে বলতেছিলেন আমি কি তোমাদের কাছে দিনকে পরিপূর্ণ ভাবে পৌঁছা দিছি সাহাবাই কিরম বলতেছিলেন রসুল শুধু পৌঁছে দেন নাই

ভালোবাসা দেখাইবে এদের দায়িত্ব এবং কর্তব্য হইল যারা উপস্থিত আসে তারা যেন যারা অনুপস্থিত এদের কাছে আমি রোসিমের এই দায়িত্বকে পৌঁছা দেয় আল্লাহ

দাওয়াত ও মধ্যে ছয় বিষয় নিয়ে আলোচনা হয় এর বাইরে তেমন কিছু হয় না কিন্তু এই মাজহারুল হক মাদ্রাসাতে দাওয়াত ও তাবলীগের মধ্যে দাওয়াত ও মধ্যে আলোচনা হয় মাত্র ছয়টা বিষয় নিয়ে একটু মেহেরবানি করে বলে বুঝতে থাকলে বলেন তো কয় বিষয় নিয়ে ছয় বিষয় নিয়ে আলোচনা হয় কিন্তু মাজহারুল উলুম মাজহারুল উলুম এই মাদ্রাসার মধ্যে এই মাদ্রাসা সহ সারা দুনিয়ার মধ্যে যত হকানি নিষ্পতে যত মাদ্রাসা আছে এই মাদ্রাসার মধ্যে তাবলিক করা হয় আমার কোরআনের ছয় হাজার ছয়শ ছেষট্টি আয়াত ছয় হাজার ছয়শ ছেষট্টি আয়াতের কম বেশি ভিন্ন কথা দাওয়াতের মধ্যে যারা আলোচনা করে ছয় বিষয় নিয়ে করে কিন্তু সারা দুনিয়ার মধ্যে যত কমই মাদ্রাসা আছে এই কমই মাদ্রাসের মধ্যে আলোচনা কি ছয় বিষয় নিয়ে না গবেষণা হয় যদিও আপনি ইন্ডিয়া থেকে ছুঁয়া দেন যদিও আপনি ইন্ডিয়া থেকে ছুঁয়া দেন কাজ মাদ্রাসাতে করা হয় না তারা কি করে আমি আপনার কথা শুনতে রাজি না মালানা এম এস সাহেব আমি আমার আমি আমার ব্রাহ্মণ বাড়িয়া আখাউরা গ্রামের মানুষদেরকে পায়ে হাত রেখে এই কথা বলবো না আপনার ধ্যান ধারণা কোন দিকে চলা যায় আপনি কোন দিকের মানুষ এইটা আমি জানি না কিন্তু আমি আপনার বিবেকের দরজায় একটু নাড়া দিতে চাইতেছি শুধু এই বলে মাদ্রাসার মধ্যে শুধু ছয় বিষয়ে আলোচনা হয় না অল্প করা হয় ছয় হাজার ছয়শ্টি আয়াতে আর আল্লাহ সমগ্র হাদিস গুলো পড়ানো হয় মাদ্রাসা তো যারা এরকম দিনে তালিম দিল যারা দিনের কারণ দিল তারা দিন বুঝলো না আপনি বলতেছেন এদের বিরুদ্ধে আপনি দিনটাকে বুঝতেন তো কেমন পেয়া বুঝতেন আপনি দিনকে কি বুঝাইতে চান যারা দিনের পরে দিন রাতের পর রাত মাদ্রাসায় কোরআন আর হাদিস নিয়ে গবেষণা করলো আপনি ওই দিকে গুরুক্ষেপ করলেন না এরা দাঁত তবলিকে কি বুঝে যারা মাদ্রাসাতে পড়ায় টাকা নেয় এদেরকে আপনি খারাপের সাথে সরকার তুলনা করলেন আপনি

এই আনন্দের শানে ব্যাপারে আল্লাহ বলেন এই ফয়সালা শাস্ত্রের ময়দানে এই উলামায়ে কেরামের বিচার করব পর্দার আড়ালে সাধারণ মানুষের মধ্যে আমি এরকম বিচার পর্যন্ত করব না আজকে আপনি সেই আনন্দের বিদ্বেষী করার জন্য আনন্দকে জাতিকে আরাদা করার জন্য এতে ঈমানকে হারাম করার জন্য আপনি ইসরাইলের কি গ্রহণ করেন ওটা তো আমাদের দেখার বিষয় ছিল না যতদিন পর্যন্ত এই একবার ছিল না এদের ক্লাস এদেরকে করতে দাও কিন্তু দুঃখ আর তরিকা আছসের বিষয় মুসলমান আমরা আল্লাহ আল্লাহর রাসূলের কাছে কি জবাব দিবেন মুসলমানদের ব্যাপারে আখাউরা মসজিদের কাছে পায়ে হাত রাখা বলি আমি সুদের আপত্তি কো বল মজমা থেকে যেখানে মাদ্রাসা মসজিদ সমস্ত উলামায়ে کرام আপনাদের বিরুদ্ধে করবেন সেই পথে যাবেন সেই মতে যাবেন আল্লাহ আমাদের এই সমস্ত ভ্রান্ত মত থেকে আদর্শ থেকে সবাইকে হেফাজত করেন আমিন শেষ কথা মেরে মক্তারাম দোস্ত হাজির হাসরের ময়দানে ময়দানে মাসরে হাতের মধ্যে যখন জাহান নামের পরই লাইগা যাবে জাহান নামের লাইগা দেখ তখন বলা হবে এই কথা আল্লাহ যখন আখাউরাবাসী দেব গ্রামের মানুষ এদের হাতিয়া যাবে না আমি কিন্তু আপনাকে মহাবত করতাম আমার এই আঙ্গুর কখনো ওলামায় কেরামের বিরুদ্ধে উঠে নাই আমার চোখ কখনো ওলামায় কেরামের বিরুদ্ধে চলে নাই আমি দেব গ্রামের ওই মুসলিম হুজুর হয়ে গেছে

মৃত্যু পর্যন্ত এই ওলামের হাতের সাথে থাকবো তো ঈশা আল্লাহ আল্লাহ বসিরের সবচাইতে বড় সুন্নত হইলে দাওয়াত তাবলিকের মেহান্ন এর চাইতে বড় সুন্নত আর হয় না দাওয়াত তাবলিকের মেহান্ন যদি আমি এটা করতে পারলাম হাসনের ময়দানে আল্লাহ বসিরের ঘোষণা আর দাওয়াত তাবলিকের মেহনত যারা করে সুসংবাদ না শুনাই দেয় না হাসনের ময়দানে আল্লাহ যখন বলবে পুলসিরাত পার হোক বলবো আল্লাহ কেমন করে পুলসিরাত পার হবো

সবাইকে কবুলা গুরু করেন আমিন যে কথাগুলো বলা হলো বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে করার করা দান করেন আমিনে গান